নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বঙ্গানুবাদের প্রথম পর্বটি। তো চলো দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো, বঙ্গানুবাদে আজকের আমাদের বিষয় হলো যেটি মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছে। এখানে কয়েকটি ইংরেজি লাইন আছে যেগুলির আমরা বঙ্গানুবাদ করব। এখানে দেখো প্রথমেই লেখা আছে, one day a dog stole a piece of meat from a butcher shop. Butcher shop অর্থাৎ কসাইখানা। ওয়ান ডে তোমরা জানো একদিন, এ ডগ অর্থাৎ একটি কুকুর, স্টোল, স্টোলের অর্থ হলো চুরি করা, এ পিস অফ মিট অর্থাৎ এক টুকরো মাংস। তাহলে এটিকে বাংলায় আমরা এভাবে সাজিয়ে লিখব, একদিন একটা কুকুর একটা কসাইখানা থেকে এক টুকরো মাংস চুরি করেছিল। এর পরের লাইনে চলে এসো, he was crossing over a bridge. তাহলে এটিকে বাংলা লিখবো হি অর্থাৎ সে, ওয়াজ ক্রসিং অর্থাৎ পার হচ্ছিল, ওভার এ ব্রিজ অর্থাৎ ব্রিজের উপর দিয়ে। তাহলে এটিকে আমরা বাংলা এভাবে লিখবো, সে একটা সেতু পার করছিল। এরপর চলে এসো সাডেনলি অর্থাৎ হঠাৎ, হি স অর্থাৎ সে দেখেছিল, his own shadow অর্থাৎ তার নিজের ছায়া, ইন the water অর্থাৎ জলে। তাহলে এটিকে আমরা বাংলাতে এভাবে লিখবো সাজিয়ে, হঠাৎ সে জলের মধ্যে তার ছায়া দেখতে পেয়েছিল। ঠিক আছে, এরপর চলে এসো তারপরের লাইনে, he thought সে ভেবেছিল, দ্যাট যে, there was another dog, there অর্থাৎ সেখানে ছিল একটি অন্য, অ্যানাদার মানে অন্য কুকুর, and he had a bigger piece of meat. He had অর্থাৎ তার কাছে ছিল, a bigger piece of meat অর্থাৎ একটি বড় মাংসের টুকরো। তাহলে এটিকে আমরা সাজিয়ে এভাবে লিখব, সে ভেবেছিল যে সেখানে অন্য একটি কুকুর রয়েছে যার কাছে একটা বড় মাংসের টুকরো আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সাজিয়ে লিখতে হবে। তো চলো আর একটি উদাহরণ দেখে নিই। এখানে দেখো কয়েকটি ইংরেজি লাইন আছে, এগুলির আমরা বঙ্গানুবাদ করব এবং এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বঙ্গানুবাদ, এটি মাধ্যমিক দু হাজার আঠেরোতে অলরেডি এসেছিল। তো চলো দেখে নিই। The teachers অর্থাৎ শিক্ষকেরা, আর রিগার্ডেড অর্থাৎ সম্মানিত হন, অ্যাজ the backbone, ব্যাকবোনের অর্থ হলো মেরুদণ্ড, অ্যাজ the backbone অর্থাৎ মেরুদণ্ড হিসাবে, অফ the society অর্থাৎ সমাজের। তাহলে এটিকে আমরা বাংলাতে এভাবে সাজিয়ে লিখবো। দেখো এখানে বঙ্গানুবাদ বলে লেখা আছে নিচে, শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসাবে সম্মানিত। তাহলে কি লিখলাম আমরা? শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসাবে সম্মানিত। এরপর চলে এসো পরের লাইনে, they build the future citizen of country. তাহলে এখানে দে অর্থাৎ তারা, বিল্ড অর্থাৎ তৈরি করেন, the future citizen অর্থাৎ ভবিষ্যৎ নাগরিকদের। এখানে দেখো সিটিজেন্স আছে, তাহলে এটা নাগরিকদের হবে, অফ কান্ট্রি অর্থাৎ দেশের। তাহলে এই লাইনটিকে আমরা বাংলায় এভাবে সাজিয়ে লিখব, তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের তৈরি করেন। ঠিক আছে, এরপর চলে এসো পরের লাইনে, They love student as their children. They অর্থাৎ তারা, লাভ অর্থাৎ ভালোবাসেন, স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীদের, অ্যাজ অর্থাৎ মতো, দেয়ার অর্থাৎ তাদের, চিলড্রেন অর্থাৎ সন্তান সন্ততিদের মতো। তাহলে এটিকে আমরা বাংলায় এভাবে সাজিয়ে লিখব, তারা ছাত্রছাত্রীদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। এরপর দেখো রয়েছে the teachers অর্থাৎ শিক্ষকেরা, অলওয়েজ অর্থাৎ সব সময়, এনকারেজ অর্থাৎ উৎসাহিত করা, অ্যান্ড অর্থাৎ এবং, ইন্সপায়ার অর্থাৎ অনুপ্রাণিত করা, আস অর্থাৎ আমাদিগকে বা আমাদেরকে, টু বি অর্থাৎ হতে, গুড অর্থাৎ ভালো, অ্যান্ড মানে তোমরা সকলেই জানো, এবং এবং গ্রেট অর্থাৎ মহান, ইন লাইফ অর্থাৎ জীবনে। তাহলে এটিকে আমরা বাংলায় এভাবে সাজিয়ে লিখব যে শিক্ষকেরা সবসময় আমাদের জীবনে ভালো ও মহান মানুষ হয়ে উঠতে উৎসাহিত ও অনুপ্রাণিত করেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। বঙ্গানুবাদ লেখার নিয়ম যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তাহলে বঙ্গানুবাদ কাকে বলে, বঙ্গানুবাদ লেখার নিয়ম কি কি, সেগুলি নিয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আজ তবে এখানেই শেষ করছি, দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।